সো বন্ধুরা, তোমরা খাওয়ানোর নমুনা দেখেই বুঝা লাগতেছে আজ ভিডিওটা খুব ধামাকাদার হইব, তো সাথে থাকো তোমরা। So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, খুব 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 ভালো আছো। তো এর একটা আছো নিচে এক আলি ডিম, তার সাথে নিলাম পাউরুটির প্যাকেট, তো আর সাথে আছে পেঁয়াজ। তো এটি এখন আমি পেঁয়াজটি কুচি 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 করে কেটে নিতেছি। তো অ্যাকচুয়ালি এটি দিয়ে আজকে বানামু পাউরুটির স্যান্ডউইচ। তো তার লাগে এটি কুচি কুচি করে কেটে নিতেছি একদম। আসলেই বন্ধুগণ, আমি এখন আছি আমার বেস্ট ফ্রেন্ড তন্ময়দের বাড়িতে উদয়পুর। তো এখন সন্ধ্যার সময় আমরা টিফিন খাওয়ানোর লেগে পাউরুটির স্যান্ডউইচ বানাইতেছি। তো আমরা বন্ধুরা খুব এনজয় করে খামো। তো তার লেগা তন্ময় কইছে, "চল স্যান্ডউইচ বানাই খাই।" আমি কই, "ঠিক আছে, চল তাহলে এটাই হোক।" তো ডিম ডিরে একে একে করে ভাঙা নিতেছি। একালি ডিম দেখতাছো তোমরা। তো একালি সব ডিম পেঁয়াজটির মধ্যে ভাঙ্গা নেমু দিয়ে আসা। বাস, দেখতাছো একটা ভাঙ্গা লাইছি। তো এবার একে একে করে খুব তাড়াতাড়ি ডিমটি ভাঙ্গা লাইছি আমি। বাস, এবার এটি মিক্সড করে নিমু একদম পেঁয়াজটিরে। আর দিলাম হলুদ, যেটারে কয় রং। দোকানে যায় বলে রঙের প্যাকেট দেন এক প্যাকেট, ইটা কমান লাগে, নাইলে হলুদ করলে বলে দেয় না কিতা বলে। ছোটোবেলার থেকে আমি শুনিতেছি আর কি এটা। তো যাক, এটা এখন মিক্সড করে নিতেছি। তো এটার মধ্যে পাউরুটিটি আমি আর একটু পরে দেমু, পাউরুটির গায়ে মাইখা পরে স্যান্ডউইচটি ভাজুম। তো দেখতাছো মিক্সড হয়ে গেছে গা। খুব সুন্দর করে এটা মিক্সড করে নিতে হইব, নাইলে পাউরুটিটি মানে সুন্দর হইতো না আর কি। তো যাক, ওখানে কড়াইটা বসাই দিলাম গ্যাসের মধ্যে, বাস তেল দিয়ে দিতেছি। তন্ময় কইতাছে তেল কম করে দিছি, আমি কই, "ঠিক আছে, ঠিক আছে, তোর এটা লইয়া চিন্তা করার লাগতো না, তেল কম করে দিমু।" বাস, এবার এইবারে পাউরুটির প্যাকেট থেকে এক পিস পাউরুটি নেমু। বাস, এবার এটা ডিম দিয়া পাউরুটির গায়ে মাইখা নিমু সুন্দর করে। এই দেখতাছো, এটার গায়ে মাইখা নিমু সুন্দর করে। বাস, এইবারে বাস দিয়া দিলাম তেলের মধ্যে। তো এটা ভাজা হইব, ভাজা হয়ে উল্টাইলাম, এই দেখো, অন ভাজা হয়ে গেছে গা, এক ফিট ভাজা হয়ে গেছে গা, এখন এই ফিটটা হইব ভাজাই। তো এই যে সময় একদম ঠিকঠাকভাবে এটা হয়ে যাবো গা, পরিপূর্ণভাবে এটা একদম লাল দেখা যাবো।
তো এ ফাঁকে দিয়ে দেখতাছো তন্ময় আমার খুব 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 সুন্দরভাবে ক্যামেরাটা করতেছে। আমি বইয়া এই দেখতাছো স্যান্ডউইচ বাজতাছি, আর তে আমার ক্যামেরা করতাছি খুব সুন্দর করে। এই দেখতাছো ঘুরাইয়া টুরাইয়া দেখাইতাছে সব কিছু। বাস, অ্যাকচুয়ালি কে স্যান্ডউইচ বাজতাছে এটা দেখাইতে হইব না। তো এই দেখতাছো বাজতাছি। তো এই দেখতাছো কি মানে সুন্দর দেখা যাইতাছে, আহ, কি একটা মানে সুন্দর একটা ঘ্রাণ বাড়িতেছে কি। তোমরা মানে গন্ধটা পাইতাছো কিনা আমি কইতাম পারি না, অবশ্যই পাইবা, কারণ তোমরা তো আমার ভিডিওটা দেখতাছো এখন। তো এই দেখতাছো হয়ে গেছে গা, এটারে এখন লই এলাম। ওই দেখতাছো আমি তেলটি বাঁচাইতাছি আর কি, এই কারণে এটারে সাইক্কা সাইক্কা লইতাছি আর কি, যত তেলটা বাঁচে। তো অ্যাকচুয়ালি তন্ময় তারা ঘরে এমনি তেল নাই, তে আমার কইছে কম তেল দিয়ে ভাজতাম, তো এর লেগা কম তেলের মধ্যে ভাজতাছি আর কি। এদিক দিয়ে আমি আবার মানে এক্সপার্ট কম তেলের মধ্যে রান্ধনের লেগা। তো বাস এবার আরেকটা বাজ জ্বালাইছি। তো এবার আমরা মোটামুটি ভাজা অলরেডি সব কটা হয়ে গেছে গায়ে দেখো। এবার একটা একটা করে সাজাই নিতেছি প্লেটের মধ্যে। বাস, এবার এই দেখতাছো কত সুন্দর লাগতেছে দেখতে। প্রায় 10-12টার মতন হয়ে গেছে গা স্যান্ডউইচ। তো এবার আমরা খামু। তন্ময় তো অলরেডি কোন সময় থেকেই রেডি হয়ে গেছে গা খাওয়ানোর লেগা। তো আমি কইতাছি দাঁড়া আরেকটু সবুর কর, বাস। সো গাইস, আমি আর তন্ময় বয়ে গেছি অলরেডি, গিলতাম, আরে ওই সরি ওই খাইতাম। তো তোমরা রেডি হয়ে যাও খাইতা, তো আমরা খাই।
Oh my God! Wow!
Fine ভাই, সেই।
অসাধারণ।
সেই।
দুর্দান্ত হয়েছে।
সেই স্বাদ।
এত স্বাদ কেন? কেন এত স্বাদ?
বুঝতেছি না তো।
আমি তো বুঝতে পারছি না।
সেই আমি না বুঝতেছি না, এত স্বাদ কেন?
No, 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 no.
এত স্বাদ কেন? এত স্বাদ কেন? এত স্বাদ।
কথা কম, খানা বেশি আগে। বেশি কথা বললে পরে বাবা তো ভাত খাইব।
No, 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 no.
No!
বাপ মারে, বাপ
No, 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 no.
আমি তো খাইতে তার লগে যা। যা তুই দিলে।
বন্ধু, আজকে মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
खत्म। Bye bye, tata, good bye, गया।
দেখুন গাইস, কি খাইতাছি। এত স্বাদ কেন?
কেমনে?
এত স্বাদ এত স্বাদ কেন গাইস?
কেমনে? কেমনে? কেমনে?
তোমরা খাইয়া চেক করো, এত স্বাদ।
মরছে, এখনো মরছে। মা।
অনেক স্বাদ। জীবনে খাইয়া মজা পাইছি গাইস।
তোমার ঝাল।
ঠিক আছে, ঠিক আছে।
ঝাল।